আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার অনেক পুরানো ভিডিও, যেটা হচ্ছে ফিফথ নেল ব্যাচের স্টুডেন্ট এক্সাম, নেলের এক্সাম। ভাবলাম ভিডিওটা রয়েছে, ভাবলাম তোমাদের সাথে একটা পুরো ফুল ভিডিও শেয়ার করা যাক, যেখানে আমার ফিফথ নেল ব্যাচে সবাই এক্সাম দিয়েছিল আর সবাই খুব সুন্দর কাজ করেছিল। তো তোমাদের সাথে প্রত্যেকের কাজ আমি শেয়ার করব, আর অবশ্যই দেখবে যে কার কাজটা ভালো হয়েছে। আশা করি সবার কাজই ভালো হয়েছে, তোমরা দেখতে পাবে। আর আমাদের হচ্ছে নেক্সট হচ্ছে সিক্স নেল ব্যাচ শুরু হচ্ছে জানুয়ারি থেকে। যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight double three five zero three seven five six eight, এই নাম্বারে। এটা আমার WhatsApp number plus calling number. তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি শর্টে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যেখানে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু ডিজাইন থেকে শুরু করে যেটা এক্সামে যেটা করবে সেটা কিন্তু নিজেদের মাথার আইডিয়া থেকেই ওরা বার করেছে, যেটা আমি কোনো রকম কিন্তু হেল্প বলো সেই দিন বা আমি কোনো রকম বলে দিইনি, কারণ এটা হচ্ছে একটা কম্পিটিশান মতন, যার যেটা সবচেয়ে ভালো হবে সেইভাবে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করে থাকি, যাতে ওরা খুব সুন্দর একটা কাজ করে। কম্পিটিশান থাকলেই ওরা সুন্দর আরও বেশি ভালো কাজ করতে পারে, সেই জন্য এখানটা রাখা। না হলে ফার্স্ট সেকেন্ড থার্ড এইরকম বলে কিছুই হয় না, সবাই ভালো করে, যেহেতু এটা দশ থেকে বারো দিনের ক্লাস থাকে। তো প্রত্যেকের কাজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রত্যেকে দেখো নিজের কাজ কিন্তু নিজেরাই করেছে, কোনো রকম হেল্প কালার কম্বিনেশান দেখলে তোমরা বুঝতেই পারবে যেখানে সব ধরনের আর কাজ শেখানো হয়। তাছাড়া অনেকেই নেইলের ব্যাপারে তোমরা জিজ্ঞাসা করতে চাও যে দুদিন বা তিন দিনের ক্লাস, দুদিন তিন দিনের ক্লাস আমার এখন আপাতত হচ্ছে না, যেখানে শুধুমাত্র থ্রি ডি বা ফাইভ ডি শেখানো হবে না, আর শুধুমাত্র এখানে বেসিক টু অ্যাডভান্সই শেখানো হয়, যেটা হচ্ছে বারো দিনের ক্লাস থাকে। এখানটায় তোমার টোটালি সব রকমের শেখানো হবে, থ্রি ডি থেকে ফাইভ ডি থেকে বিভিন্ন আর্ট থেকে শুরু করে মার্বেল থেকে শুরু করে স্পাইডার থেকে স্টোন অ্যাপ্লাই থেকে নেল এক্সটেনশন থেকে জেল নেল এক্সটেনশন, অ্যাক্রোলিক থেকে পলিজেল থেকে সব রকম কিন্তু এখানে শেখানো হবে। তো যারা যারা চাইছো যে তোমরাও নেক্সট ব্যাচে ভর্তি হতে চাও, তো অবশ্যই আমাদের নেক্সট ব্যাচে শুরু করতে পারো।
বাহ, কেমন লাগছে এক্সাম?
আমাদের অ্যাডমিশন চলছে, আমাদের জানুয়ারি থেকেই আমাদের কিন্তু সিক্স নেল ব্যাচ শুরু হবে।
কাজ
এটা হচ্ছে শুরু হবে বারুইপুরে, আর এটা শুরু সে হয়েছিল আমাদের হচ্ছে শিয়ালদা।
প্রত্যেকে কাজটা ভালো করে, প্রত্যেকে ইচ অ্যান্ড এভরিওয়ান।
তো বারুইপুরে এটা আমাদের শুরু হবে। তো অবশ্যই আজকের ভিডিওটা কেমন
আচ্ছা, আমার কাছে শিখে।
কেমন লাগছে?
লাগলো জানিও।
সত্যি ভালো লাগছে? মিস করবে? কিসের জন্য? মানে আড্ডা মারার জন্য তো? আচ্ছা চলো, টাটা।
তো সবার আর কথাটা শুনেই নিলে যে সবার কেমন লাগছে। সবাই অবশ্যই এক্সাম দিয়ে সবার খুব ভালো লাগে। আর এই নীল জিনিসটা এমন হচ্ছে দু তিন দিনের পর থেকেই সবাই ভালোভাবে ধরে ফেলে, ভালোভাবে করতে পারে, আমাদের সেইভাবেই কিন্তু শেখানো হয়। তো প্রত্যেকের কাজ তোমাদের সাথে শেয়ার করছি, দেখো প্রত্যেকের কাজ অবশ্যই ভুল ত্রুটি তো অবশ্যই রয়েছে, যেহেতু দশ থেকে বারো দিন, যত প্র্যাকটিস করবে তত কিন্তু হাত সুন্দর হবে, তত আরও আইডিয়া বাড়বে। যত রকম প্র্যাকটিস করবে, আমাদের এখানে সব রকম কিন্তু দেখানো হয়। তো এইগুলো হচ্ছে আমার স্টুডেন্টদের কাজ, বিভিন্ন নেল শেপ দেখানো হয়, যেটা শুধুমাত্র অনেকেই আছে শুধু স্কোয়ার শেপ বা ওভাল শেপ দেখানো হয়, এখানে আমাদের কিন্তু সব শেপই দেখানো হয়। তো আজকে সবার নেল আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের কোন নেলটা সবচেয়ে ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি চাও নেক্সট ব্যাচে ভর্তি হতে পারো। আর ভিডিওটা দেখার জন্য thank you so much.